প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব মহিলাদের যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধির ওষুধ pink pill tablet নিয়ে। pink pill tablet নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানির নাম, ট্যাবলেটটি কেন ব্যবহার করা হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। pink pill ট্যাবলেটের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। pink pill ট্যাবলেটের পরিচয়। pink pill ট্যাবলেটটি মহিলাদের যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধির ওষুধ, যা জেনেরিক নাম Flibanserin, অর্থাৎ ট্যাবলেটটির মূল উপাদান হল Flibanserin। ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানির নাম Acme Laboratories। ট্যাবলেটটি 100 মিলিগ্রাম স্ট্রেংথে বাজারে পাওয়া যায়। pink pill ট্যাবলেটের কাজ। pink pill ট্যাবলেটটি মহিলাদের মেনোপজাল পূর্ববর্তী সময়ে যাদের যৌন মিলনের আকাঙ্ক্ষা অনেক কম থাকে সেই সব মহিলাদের চিকিৎসার জন্য নির্দেশিত হয়। এই সমস্যাটি মহিলাদের শুরু থেকেই থাকতে পারে অথবা যে কোনো বয়সে নতুন করে দেখা দিতে পারে। যদি মানসিক অবস্থার কারণে, দাম্পত্য সম্পর্কের মধ্যে সমস্যার কারণে এবং ওষুধের কারণে যৌন আগ্রহ কমে যায় তাহলে pink pill ট্যাবলেটটি নির্দেশিত নয়। pink pill ট্যাবলেটটি খাওয়ার নিয়ম। pink pill ট্যাবলেটটি খাওয়ার প্রস্তাবিত ডোজ হলো 100 মিলিগ্রাম। প্রতিদিন রাতে খাবার খাওয়ার পর শোয়ার আগে মুখে খেতে হবে। যদি শোয়ার সময় pink pill ট্যাবলেটটির একটি ডোজ মিস হয়ে যায় তাহলে রোগীকে পরের দিন শোবার সময় পরবর্তী ডোজ গ্রহণ করতে হবে। রোগীকে ডোজ দ্বিগুণ না করার নির্দেশ দেওয়া হয়, অর্থাৎ একই দিন দুইটা ট্যাবলেট খাওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। pink pill ট্যাবলেটটি খাওয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, তন্দ্রা, বমি বমি ভাব, ক্লান্তি, অনিদ্রা এবং মুখ শুষ্ক হয়ে যাওয়া প্রভৃতি। pink pill ট্যাবলেটটি খাওয়াকালীন অ্যালকোহল থেকে বিরত থাকতে হবে। যকৃত দুর্বল রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। নিম্ন রক্তচাপের কারণে সাময়িক অজ্ঞান হলে রোগীর শুয়ে থাকা উচিত এবং লক্ষণগুলো সমাধান না হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। pink pill ট্যাবলেটটি খাওয়ার পর কমপক্ষে 6 ঘন্টা পর্যন্ত ভারী কাজ, যন্ত্রপাতি বা গাড়ি চালানো এড়িয়ে যেতে হবে। গর্ভবতী মহিলাদের pink pill ট্যাবলেটটি খাওয়ার সম্পর্কে কোনো গবেষণা নেই। pink pill ট্যাবলেটটি দিয়ে চিকিৎসা দেওয়ার সময় বুকের দুধ খাওয়ানো যাবে না। pink pill ট্যাবলেটটি 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করতে হবে। আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে। সমস্ত ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। অন্যান্য কোম্পানির এই ওষুধটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে, যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যালস ফ্লিবান নামে, এসকেপ ফার্মাসিউটিক্যালস ফ্লোরেন নামে, জিসকা ফার্মাসিউটিক্যালস ডিজায়ার নামে, নাভানা ফার্মাসিউটিক্যালস ফেবিগ্রা নামে বাজারজাত করে আসছে।
pink pill ট্যাবলেটটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।